জি ভাই, আসসালামু আলাইকুম। আপনি দেখতে পাচ্ছি যে এটা বোধহয় কুরবানির মাংস, তাই না?
জি, জি। ওয়ালাইকুম সালাম।
সো হ্যাঁ, কুরবানি তো দিলেন রবিবারে, আজকে মঙ্গলবার, এত দেরিতে নিচ্ছেন কেন?
এ এত দেরিতে নিচ্ছি কারণ আমি তো কাউ দিছি। তো কাউটা সাধারণত আপনার নেক্সট ডেতেই ডেলিভারি হয়। শিপটা আর কি কোরবানি ঈদের দিনই দেয়। তো নরমালি ভাবে যেভাবে সবসময় দেয় একদিন দুদিন পরে সিরিয়াল ওয়াইজ, সেভাবেই আর কি আমি নিচ্ছি। আর নরমালি আমি এখানেই সবসময় দেই প্রতি বছর অ্যাজ ইউজুয়াল, সেই হিসাবে আমি এখানেই কোরবানি সবসময় দেই। আমার কাছে খুব ভালো লাগে। সবাইকে।
আর দেশে তো মনে করেন আপনি যে সাথে সাথে কুরবানি দিয়ে জবাই করে তারপরে মাংস আমরা খাইতে পারি, বাট এখানে দুই দিন পরে, তো এই অনুভূতিটা বলেন, তারপরেও আপনি পাইলেন যে মাংসটা।
এখন দেশের সিস্টেম আমাদের সিস্টেম তো ভাই আলাদা। এখানকার যে সিস্টেম আমাদের ওই সিস্টেম অনুযায়ী চলতে হবে। তারপরেও কোরবানির মধ্যে আমরা কোরবানি দিয়ে একটা কোরবানির আমেজ পাই, একটা ফিলিংস পাই, এটাই আর কি।
আর মনে করেন দেশে দিচ্ছেন কিনা বা এখানে দেন কেন? দেশে তো অনেকেই দিয়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ, অ হ্যাঁ, হ্যাঁ, এভরি ইয়ার আমরা ইনশাল্লাহ দেশেও দেই। তারপরে এখানে বাচ্চা-কাচ্চাদেরকে একটু মানে এ ব্যাপারে একটু ধারণা দেওয়ার জন্য আমরা এখানেও সবসময় প্রতি বছর দিয়ে থাকি আর কি পাশাপাশি।
তো দেশে তো মনে করেন অনেক আত্মীয় স্বজন আছে বা গরিব লোক আছে, দেয়া যায়।
জি, জি, জি।
তো এখানে আপনি মাংসটা বন্টন করেন কিনা, না নিজেই খান?
এখানে না, না, এখানে ফ্রেন্ড সার্কেল আছে যারা, সব ফ্রেন্ড সার্কেলকেই আমরা আ দেই, আবার নিজেরাও খাই, এই আর কি। কারণ এখানে তো আর ওই যে গরিব মিসকিন তেমন নাই দেশের মতো, যে দেশে তো গরিবদেরকেই বেশিরভাগ ডিস্ট্রিবিউশন করা হয়, এই আর কি।
আলহামদুলিল্লাহ, আমরা সেরা বাজার বরাবরের মতনই খুব সাকসেসফুলভাবে কুরবানিটা হ্যান্ড ওভার করছি। আমরা প্রথম দিন শিপ দিছি সবাইকে, একদম অন টাইমে শিপ শিপগুলো পাচ্ছে প্রথম দিন। সেকেন্ড দিন আমরা বিফ দিছি, যেহেতু আমাদের বিফ বেশি, একশোর উপরে নাম্বারিং আমরা সেকেন্ড ডেতে করছি। এখন দশ পনেরোটা বাকি আছে যেগুলো লাস্টে দিছে বুকিং, এগুলো আছে আমরা দিয়া শেষ করছি। সব পিপলরে কল দিয়ে দিছি, আইসা নিয়ে যাইতেছে, যে দশ পনেরো জন বাকিছে বাকি আছে আর কি। এটা তিন নাম্বার দিনে আমরা ক্লিয়ার করছি। এগুলো আমরা আগেই কমিটমেন্ট দিছি যে এটা তিন নাম্বার দিনে পাইবেন।
সো
কাস্টমারের সাথে ওইভাবে আমাদের কমিটমেন্ট দেওয়া, আমরা কমিটমেন্ট থেকে কখনো লড়তে চাই না।
এত দেরি হয় কেন অ্যাকচুয়ালি?
দেরি হয় কারণ আমাদের তো অনেকগুলো থাকে, এগুলো প্রসেসিং করতে করতে কাটতে কাটতে, হ্যাঁ সবারই তো অনেকগুলা থাকে, তো এগুলা কাটতে কাটতে বোচারও টায়ার্ড, আমার আমরা সারা রাত্র ওগুলা কাটাকাটি করছি।
শুধু আপনাদের না, সবার ক্ষেত্রে স্লটার হাউস থেকে দেরি হয়।
তো এর জন্য লাস্টের সিরিয়ালগুলো দশ পনেরো বিশ জন মানুষ আজকের দিনে পাইছে, আর সবগুলা নেক্সট ডেতে পাই গেছে। ভাই যেখানে কুরবানিটা হয় ওইখানেও কিউ থাকে, হাজার হাজার লক্ষ লক্ষ পিস ওইখানে জবাই হয়। তো ওই সিরিয়ালে আমাদের এখানে আসতে আসতে আমরাও একটু লেটে পাই, এবং আমাদের যেই পনেরো জনের টিম এগুলো সারা রাত্র যাবৎ কাজ করতে আমাদের দেরি হয়। কিন্তু আমরা যেটা কাস্টমারের কমিটমেন্ট দেই যে নেক্সট ডে পাইবো, নেক্সট ডেই পায়। আর কিছু কাস্টমার আছে যে তিন নাম্বার দিন, যেমন আজকে দশ পনেরো জন, এগুলো আমরা আগেই বলছি যে ভাই আপনারা তিন নাম্বার দিন পাইবেন, কারণ আমরা কাভার দিতে পারবো না। ঠিক আছে,
তো এবার গরু হইছে না বেড়ে হইছে বেশি?
আমাদের দুটোই বেশি হয়েছে আলহামদুলিল্লাহ, আমাদের দুটোই বেশি হয়েছে।